ও ভগবান, আমার পড়াশোনা করে চাকরি বাকরি কিছুই হলো না, আমি কি করি এখন?
কি আর করবে, এক গলা জল নিয়ে কলসি ডুবে মরবে।
এ মেয়ে ছেলে কথা বলছি। আহ দিশা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে।
এক পয়সা রোজগার করার মরণ নেই, তাকে সংসারের স্বপ্ন কে দেখতে বলে বলো?
সত্যি আমার ভুল হয়ে গেছে।
দেখলে কাজ চলে যায়।
ও ঈশ্বর, আমাকে বধির করে দিলা। তুই কাঁদছিস বাবা? তুই চোখে জল কেন? তুই কাঁদছিস কেন বল? কাঁদছিস কেন? কি হয়েছে বল? আমার জীবনে সুখ হারিয়ে গেছে বাবা, আমার জীবনে সুখ হারিয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে বাবা। যায় না বাবা, যায় না। তুই যায় না বাবা, ফিরে আয়। তুই যায় না ভাই। লেখার লেগে তুমি আমাকে বেঁচে দিলে যেমন মরণ গেল হবে না বাবা, আমার মরণ গেল হলো না।
মা, মা,
আরে মামা করে ডাকছিস কেন?
সুরজিৎদের বাড়িতে ঝামেলা লেগেছে, গুপি ঘর থেকে বেরিয়ে পালিয়েছে।
হ্যাঁ রে, আমি তো এটাই চাইছিলাম রে। আমার হয়ে একটা কাজ করে দিতে হবে।
এই তো আমার মা, আমি তোমার এই কাজ করবো সেটা আমাকে বলতে হবে?
বলে শোন।
এ কি বৌদি, তুমি তুমি কপাল লাগিয়ে দিলে।
তো জানি তোমার বিয়ের বয়স হচ্ছে, পঙ্গ বলে তোমাকে কেউ বিয়ে করতে চায় না। তুমি আমার কাছে এসো,
ছাড়ো বৌদি ছাড়ো, সবাই দেখে নিলে কি বলবে?
দিতে কেউ নয়। তুমি আমার কাছে এসো।
কি হয়েছে বৌমা তোমার?
বাঁচাও বাঁচাও বাবা,
যে বৌমা তোমার, তুমি এমনি করছো কেন?
এই শয়তানটা আমাকে একা পেয়ে জোর করে।
সজান মা, তোর মুখ আমি জীবনে দেখতে চাই না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি তোমার যাওয়ার আগে আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি লিখলাম?
তুমি বৌদি মিছে কথা তো আমাকে তাড়িয়ে দিয়েছো ঘর থেকে, বেশ আমি চলে যাবো, কিন্তু তার আগে।
সুরজিৎ, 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 তোমার ছেলে সুব্রত অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে লাইক করেন, শেয়ার করেন। ভিডিও দেখতে গেলে
জন্য পরে সাবস্ক্রাইব
দেখা হবে পরের ভিডিওতে।